সুবর্ণরেখা পশ্চিম মেদিনীপুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হওয়া এটি একটি সৌন্দর্যময়ী নদী। এই নদী তার গতিপথে বিভিন্ন জায়গায় সুন্দর প্রাকৃতিক দৃশ্য প্রদান করে থাকে। তার মধ্যে অন্যতম dantan. আমাদের আজকের ভিডিও সুবর্ণরেখা নদীর সৌন্দর্য, বেলমুলা dantan. পশ্চিম মেদিনীপুর জেলার dantan শহর থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে অবস্থিত এই বেলমুলা। এটি দাঁতনের একটি দর্শনীয় স্থান। সুবর্ণরেখা নদী তার গতিপথে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের এই জায়গায় সবচেয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্য প্রদান করে থাকে সারা বছর। এই স্থানের জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পাওয়ায় এই নদীর পাড়েই গড়ে তোলা হয়েছে Belmula gold line eco park. এই পার্ক বর্তমানে একটি জনপ্রিয় পিকনিক স্পট। নদী পেরানোর জন্য এই স্থানে একটি কৃত্রিম রাস্তাও তৈরি করা হয় প্রতি বছর। বর্ষাকালে নদী প্লাবিত হওয়ায় এই রাস্তা বন্ধ থাকে। সুবর্ণরেখা নদী এই স্থানে বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম প্রাকৃতিক সৌন্দর্য প্রদান করে থাকে। আজকের এই ভিডিওটি আমাদের বর্তমান সময়ের ভিডিও। তবে সুবর্ণরেখা নদী প্রতি বছর শরৎকালে কাশফুলের সময় সবথেকে বেশি সৌন্দর্যময় প্রাকৃতিক দৃশ্য প্রদান করে থাকে এই স্থানে। দাঁতনের বেলমুলায় সুবর্ণরেখা নদীর তীরে সূর্যাস্তের দৃশ্য বহু পর্যটকদের আকৃষ্ট করে এখানে আসার জন্য। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই স্থানে বহু ইউটিউবার এখানে এসে তাদের বিভিন্ন রকম ভিডিও শুটিং করে থাকে। বর্তমানে এটি একটি জনপ্রিয় শুটিং স্পট হিসেবেও পরিচিতি লাভ করছে। এই স্থানে নদীর গতিবেগ কম হওয়ায় নদীর মাঝে ছোট ছোট বদ্বীপ সৃষ্টি হয়, যা নদীর সৌন্দর্যকে অনেকাংশে আরও বৃদ্ধি করে। শরৎকালে এই স্থানে বিশাল কাশফুলের বন সৃষ্টি হয়, যা দেখতে দূর দূরান্ত থেকে বহু পর্যটক ছুটে আসেন এই দাঁতনের বেলমুলাতে। সুবর্ণরেখা নদীর কোলে এই স্থানে সূর্যাস্তের দৃশ্য খুবই অসাধারণ হয়ে থাকে।
বেলমুলা দাঁতনের একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। বহু পর্যটক দূর দূরান্ত থেকে দাঁতনের এই স্থানের সৌন্দর্য দেখতে ছুটে আসেন। শরৎকালে কাশফুলের বন ও নদীর সৌন্দর্য উভয়ে মিলেমিশে এই এলাকায় দারুণ সৌন্দর্য প্রদান করে থাকে। আর সেই দৃশ্য দেখার জন্য সেই সময় বহু পর্যটক এই স্থানে ছুটে আসেন দূর দূরান্ত থেকে। কাশফুলের বনের মাঝে সুবর্ণরেখা নদীর কোলে সূর্যাস্তের দৃশ্য আরও বেশি মনোমুগ্ধকর হয়ে থাকে। পর্যটকদের সুবিধার্থে জানিয়ে রাখি, এখানকার বেলমুলা ইকো পার্ক একটি সুন্দর পিকনিক স্পট। এখানে পিকনিকের জন্য সব রকমের সুব্যবস্থা রয়েছে। আজ আমরা এই ভিডিওতে বেলমুলার বর্তমান সময়ের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি দেখছেন দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার এই রকম অন্য কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।